আচ্ছা জি,
এটা ডুয়েলটা যদি নেন তাহলে রাখা যাবে তিনশো টাকা, আর সিঙ্গেলটা নিলে রাখা যাবে হলো গিয়া দুশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
আচ্ছা দুশো পঞ্চাশ।
জি।
আচ্ছা
আর লাস্ট আছে সবচেয়ে কম দাম কে, এটাও অনেক ভালো মাইক্রোফোন।
জি,
এটা যদি নিতে চান এটা নিলে রাখা যাবে দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। তার মানে দুশো বিশ টাকায় জমিদার ডট, আচ্ছা আচ্ছা, দুইশো বিশ টাকা।
এই জমিদার ডট কম টিভির জন্য এটা এটা আমরা দিলাম, হ্যাঁ দুইশো বিশ টাকা। জি
গুড গুড। তাহলে আমরা বলতে পারি যে দুইশো বিশ টাকায় মাইক্রোফোন পাওয়া যাচ্ছে।
জি জি।
Okay fine. আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে জমিদার ডট কম টিভি আজকে এসেছে Aroa telecom. Aroa telecom Sundarban square super মার্কেটের চতুর্থ তলায় আজকে আমরা এসেছি আরোয়া টেলিকমে। এটা আরোয়া টেলিকমের তৃতীয় ভিডিও। তো আপনারা তৃতীয় ভিডিওতে নতুন কিছু প্রোডাক্ট এসেছে আরোয়া টেলিকমের, সেই প্রোডাক্টগুলোর প্রাইস এবং কি কি প্রোডাক্ট এসেছে বিস্তারিত আপনাদেরকে আমরা জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা আমাদের সাথে থাকুন। জি আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি ইনশাল্লাহ ভালো আছি। তো জমিদার ডট কম টিভি তো আজকে আবার আপনাদের শোরুমে আসলো, তো আপনাদের কি কি নতুন প্রোডাক্ট এসেছে আমাদের দর্শকদের জন্য যদি একটু বলেন প্লিজ।
আমরা তো জমিদার ডট কম টিভি আরো দুইবার দুইটা ভিডিও করছে, এবার আমরা আরো আপডেট কিছু প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে এসেছি।
জি
এগুলো হচ্ছে সব Wholesale রেট এবং দেখেন পিছনে কত কার্টুন দেখা যাচ্ছে, এগুলো সব আপডেট মডেল নিয়েছি।
হ্যাঁ জি, দেখতে পাচ্ছি যে আরোয়া টেলিকমে নতুন অনেক প্রোডাক্ট আসছে। আপনারা দেখেন এখানে কার্টুনে কার্টুনে প্রোডাক্ট।
এগুলো আমাদের সবগুলো এখন
তো এখন নতুন যে প্রোডাক্টগুলো আসছে সেগুলো যদি আমাদের দর্শকদের একটু জানান।
আমাদের কাছে এখন আপডেট মডেল আসছে হলো এই শীতের জন্য হোকু ব্র্যান্ডের অরিজিনাল নব্বই ঘন্টা ও চল্লিশ ঘন্টার হেডফোন হেডসেট।
জি আচ্ছা আচ্ছা জি
এগুলো এনসি সহ আছে, আবার এনসি ছাড়াও আছে।
আচ্ছা জি
তারপরে সাথে আছে আপডেট নতুন নতুন মাইক্রোফোন, এটা হচ্ছে ইস্টার্ন ব্লুটুথ মাইক্রোফোন সহ, ব্লুটুথ মাইক্রোফোন সহ ইস্টার্ন।
জি আচ্ছা জি
এটা হচ্ছে মডেলটা, এটা এটা ইস্টার্নও চালাইতে পারবেন বা ব্লুটুথ সহ।
ও আচ্ছা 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 জি
সেই সাথে সাথে আমরা আরো নিয়ে আসছি আপনার পোলোকোমা ব্র্যান্ডের একটা লাইভ কে নাইন।
জি
এটা হচ্ছে ছয় ফিট আট ইঞ্চি লম্বা সেলফি স্টিক, এলইডি সহ।
আচ্ছা জি
এটার উপরে একটা ছোট এলইডি আছে, কালারিং এলইডি,
আচ্ছা জি জি প্রিয় দর্শক আপনারা দেখেন।
এলইডি সাথে নিয়ে আসছি।
হ্যাঁ জি বলেন এখানে কি কি সুবিধা আছে?
এটা হচ্ছে সাত ফিট লম্বা হয়, এলইডি সহ, তিন কালারের সেলফি স্টিক।
আচ্ছা জি জি
এটা অনেক মজবুত এবং হাই কোয়ালিটি ব্র্যান্ডের, পোলোকোমা ব্র্যান্ডের মডেল কে নাইন।
আচ্ছা আচ্ছা জি
এটা আমরা পাইকারি দিতেছি এখন আপনার চারশো আশি টাকা,
জি এটা কত প্রাইস? কত?
চারশো আশি টাকা প্রাইস দিতেছি।
চারশো আশি।
জি, এটা আপনার জন্য জমিদার ডট কম টিভির জন্য, সেই জন্য চারশো আশি টাকা।
ওকে ফাইন. Zamidar dot com টিভির জন্য। আচ্ছা আচ্ছা ওকে ফাইন।
তারপরে আমরা নতুন আপডেট নিয়ে আসছি এফ ইলেভেন টু একটা মাইক্রোফোন, যেটা এখন বাজারের জন্য সবচেয়ে সুন্দর মাইক্রোফোন এবং নয়েজ নয়েজ রিমুভ মাইক্রোফোন।
জি আচ্ছা, নয়েজ আচ্ছা জি,
এটা যদি আপনারা নেন আপনাদের ভিডিও ব্লগ যে কোনো কাজের জন্য পারফেক্ট, এক নাম্বার।
জি,
এটা আমরা দিতেছি এখন Wholesale দিতেছি আপনার সাতশো টাকা, এর চেয়ে কম আর কোনো বাজার রেট নাই।
সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
এটা এগারোশো টাকার মাইক্রোফোন আমরা সাতশো টাকায় দিতেছি।
ও, পাঁচ প্লাস।
কেউ যদি নেওয়ার জন্য আসেন তাহলে আরোয়া টেলিকম চতুর্থ তলা দুইশো তেইশ বাই এক শপে আসতে পারে।
জি জি, আচ্ছা জি
তারপরে আমরা আরেকটা মাইক্রোফোন দিতেছি এস এস একুশ, এটাও আপডেট মাইক্রোফোন, বটনওয়ালা গোল রাউন্ড মাইক্রোফোন।
জি, আচ্ছা জি
এই মাইক্রোফোনটাও নয়েজ রিমুভ। এটা যদি আপনি নিতে চান তাহলে এটা দিচ্ছি আমরা সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি, চারশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু বারোশো টাকা বা এগারোশো টাকার মাইক্রোফোন, ম্যাগনেটিক মাইক্রোফোন।
ও, এটা কি ওই যে, হ্যাঁ তাই তো, এগুলোর দাম অনেক বেশি ছিল তার।
এখন আমরা সাতশো পঞ্চাশ টাকা দিতেছি। আমাদের নিজস্ব প্রোডাক্ট চায়না থেকে ইম্পোর্ট করা, সেই জন্য আমরা সীমিত সময়ের জন্য অফারটা দিছি জমিদার ডট কম টিভি আসার ভিডিওর জন্য
জি, চায়না থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট আসছে, এই যে আপনারা দেখুন। জি জি,
আমরা দিছি। এখন যে যদি নেওয়ার আগ্রহ থাকে তাহলে আপনারা আসতে পারেন, এখানে সরাসরি আইসা নিয়ে যেতে পারেন।
আচ্ছা জি, তারপরে কি কি আছে একটু আমাদের দর্শকদের দ্রুত দেখান।
তারপরে আমাদের মাইক্রোফোন আরো মাইক্রোফোন আপডেট মাইক্রোফোন আছে। এটা হচ্ছে উলানজি ব্র্যান্ডের হান্ড্রেড মাইক্রো হান্ড্রেড মাইক্রোফোন।
উলানজি ব্র্যান্ডের। আচ্ছা জি,
এই মাইক্রোফোনটা যদি আপনারা নিতে চান তাহলে রাখতে পারবো আমরা তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ।
এটা কত পড়বে? তেইশশো পঞ্চাশ, উলানজি ব্র্যান্ডের।
জি, এটা কি না উলানজি ব্র্যান্ডের অরিজিনাল মাইক্রোফোন, এটা তেইশশো পঞ্চাশ টাকা আমরা দিতেছি।
আচ্ছা আচ্ছা, এগুলো তো নয়েজ রিমুভ,
এটা নয়েজ রিমুভ মাইক্রোফোন, এটা হচ্ছে উন্নত মানের মাইক্রোফোন।
খুব উন্নত মানের। আচ্ছা
তার সাথে সাথে উলানজি ব্র্যান্ডের কেউ যদি আরেকটা নিতে চান M W ten, N W ten এই মাইক্রোফোনটা অনেক ভালো মাইক্রোফোন।
G, হুম হুম, রাইট।
এটা যদি নিতে চান এটা আমরা রাখবো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
এটা তো সিঙ্গেল, আর আগেরটা তো ডাবল, সবগুলোই ডাবল, শুধু এটা সিঙ্গেল ছিল আর কি।
এটা হলো সিঙ্গেল মাইক্রোফোন, আগেরটা ডাবল মাইক্রোফোন।
জি
তারপরে সেই সাথে আমরা আরেকটা মাইক্রোফোন দিতেছি, এটা হচ্ছে আপনার ডুয়েল মাইক্রোফোন।
জি, এটা কোন? জি,
এটা হচ্ছে ব্লুটুথ বক্স সহ, বক্স সহ মাইক্রোফোন।
আচ্ছা আচ্ছা
এটা যদি আপনি নিতে চান এটাতে চার্জ একবার দিয়ে নিলে সারাদিন চালাইতে পারবেন, বক্সের ভিতরে রেখে চার্জ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডুয়েল একটা মাইক্রোফোন, নয়েজ রিমুভ মাইক্রোফোন, এটা নিলে আমরা দিতেছি সাতশো টাকা।
সাতশো টাকা মাত্র।
জি, সাতশো টাকা।
ও, খুবই সস্তা। জি
তারপরে আমরা মাইক্রোফোন দিতেছি কে পঁয়ত্রিশ একটা মডেল আছে। এটা হলো যাদের মোবাইলে ওই টাইপ সি বা আইফোন পোর্ট নাই, গোল পোর্ট, যারা গোল পোর্ট ছাড়া করতে পারেন না তাদের জন্য আমরা এই কে পঁয়ত্রিশ কে পঁয়ত্রিশ কে পঁয়ত্রিশ মডেল কে পঁয়ত্রিশ এই মাইক্রোফোনটা দিতেছি গোল পোর্টের জন্য, যারা গোল পোর্ট দিয়ে যাদের মোবাইলে টাইপ সি নাই তাদের জন্য তারা নিতে পারেন।
জি জি, হুম, জি জি, এ পঁয়ত্রিশ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা জি,
এটা সিঙ্গেল ডুয়েল দুটো দুটাই আছে। সিঙ্গেলটা নিলে রাখা যাবে হলো দুইশো নব্বই টাকা, আর ডাবলটা নিলে রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
ডাবলটা তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, গুড।
তারপরে আমরা দিতেছি কে নাইন মাইক্রোফোন।
জি।
কে নাইন মাইক্রোফোনটা যদি কেউ নিতে চান নিতে পারেন, এটা সিঙ্গেল ডুয়েল দুটোটাই আছে।
আচ্ছা জি।
এটা ডুয়েলটা যদি নেন তাহলে রাখা যাবে তিনশো টাকা, আর সিঙ্গেলটা নিলে রাখা যাবে হলো গিয়া দুশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
আচ্ছা, দুশো পঞ্চাশ।
জি।
আচ্ছা
আর লাস্ট আছে সবচেয়ে কম দাম কে এইট, এটাও অনেক ভালো মাইক্রোফোন।
জি।
এটা যদি নিতে চান এটা নিলে রাখা যাবে দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা, তার মানে দুশো বিশ টাকায় জমিদার ডট।
হ্যাঁ, এই জমিদার ডট কম টিভির জন্য এটা এটা আমরা দিলাম, হ্যাঁ দুইশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, দুইশো বিশ টাকা।
জি
গুড গুড। তাহলে আমরা বলতে পারি যে দুইশো বিশ টাকায় মাইক্রোফোন পাওয়া যাচ্ছে।
জি জি।
Okay fine.
তারপরে আসেন আমরা সেই সাথে সাথে টেবিলের কিছু স্ট্যান্ড আমাদের কাছে আছে।
জি।
এটা হচ্ছে T one T one table stand.
আচ্ছা জি।
এটার মডেলটা হচ্ছে এটা টি ওয়ান টেবিল স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা জি।
এটা আপনি এতটুকু লম্বা করতে পারবেন, এতটুকু খাড়া করতে পারবেন, যেরকম মনে চায় করতে পারবেন।
আচ্ছা জি।
এটা দিচ্ছে হলো আমরা সিঙ্গেল পিস তো বিক্রি করি না, Wholesale যদি নেন ষাট টাকা।
আচ্ছা
সিঙ্গেল না, এটা Wholesale নিতে হবে ষাট টাকা পিস, কম মিনিমাম কমসে কম ছয় পিস নিতে হবে।
আচ্ছা জি
তারপরে দিচ্ছি আমরা স্টেল মুভিং মুভিং টেবিল রাউন্ড, তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাতে পারবেন। একটা টেবিল স্ট্যান্ড মেটালে এসএস, এই যে দেখেন, এই যে এসএস মাইক্রো মেটাল।
জি। আচ্ছা আচ্ছা, মেটালের। আচ্ছা জি।
এটা যদি আপনি নিতে চান এটা একশো টাকা পিস, সবচেয়ে সস্তা দাম একশো টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা, একশো টাকা পিস। জি
তারপরে আমরা দিতেছি এল সেভেন মাইক্রোফোন। এটা হচ্ছে নয় ইঞ্চি লম্বা, নয় বারো ইঞ্চি লম্বা হয়, এক ফিট।
জি। আচ্ছা,
এটা আপনার ডাইরেক্ট এই যে দেখেন মডেলটা হচ্ছে এটা, এটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন, কেউ যদি ইচ্ছা করেন ছোট বানাইতে পারবেন, ইচ্ছা করলে বাড়াতে পারবেন, এবং তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরাতেও পারবেন যদি মনে সুবিধা আছে।
বাড়াতে পারবে। আচ্ছা আচ্ছা জি জি। ও আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক সুবিধা আছে। জি জি জি।
এটা নিতে পারেন, এটা নিলে একশো টাকা পিস।
একশো টাকা, মাত্র একশো টাকা।
জি, মাত্র একশো টাকা পিস। জি।
ও ফার্স্ট ক্লাস, গুড।
তারপরে আমাদের কাছে আরেকটা আছে কাকু স্ট্যান্ড, এটাও একটা টেবিল স্ট্যান্ড, এটাও বড় ছোট করা যায়।
জি জি। আচ্ছা
এটা আমরা Wholesale দিতেছি। এটা যে স্যাম্পল হচ্ছে এটা, এটা পিছনে ব্যাকগ্রাউন্ডেও
জি।
ব্যাকগ্রাউন্ডে বড় করা যায়, সামনেও বড় করা যায়, এখানেও করা যায়।
আচ্ছা
দেখেন কত বড় একটা স্ট্যান্ড, কত সুন্দর।
জি জি
এই স্ট্যান্ডটা যদি আপনারা নিতে চান তাহলে রাখতে পারবো আমরা একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
জি। একশো বিশ টাকা। ও ফার্স্ট ক্লাস।
এরপরে আমাদের কাছে সেলফি স্টিক আছে, শুধু সেলফি স্টিক আপনি নিতে পারবেন কিউ জিরো সেভেন.
জি। আচ্ছা
কিউ জিরো সেভেন এই সেলফি স্টিকটা আপনার পাঁচ ফিট লম্বা, সাড়ে চার ফিট লম্বা, এলে না এলইডি না, এটা সাত ফিট লম্বা।
জি।
এটা নিলে দুইশো টাকা পিস, মাত্র দুইশো টাকা।
দুশো টাকা, মাত্র দুশো।
Zero zero seven, zero zero seven, ও Q zero Q Q zero seven, আচ্ছা জি হ্যাঁ, Q zero seven, right, Q zero seven.
Q zero seven, zero zero seven না, Q zero seven, Q zero,
এই সেলফি স্টিকটি আপনারা পেয়ে যাবেন মাত্র দুইশো টাকায়।
জি ওটারই কিউ জিরো সেভেন।
ওকে,
আরেকটা আছে এলইডি সহ, এটা হচ্ছে এলইডি সহ, জি এলইডি সহ, এটা নিতে পারবেন আড়াইশো টাকা।
এলইডি সহ, ও ফার্স্ট ক্লাস, গুড। আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ।
জি দুইশো পঞ্চাশ,
আচ্ছা, তাহলে মাত্র দুইশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন কিউ জিরো সেভেন এলইডি সহ এটা পেয়ে যাবেন আপনারা
জি জি দুইশো পঞ্চাশ টাকা আমরা দিতেছি, এটা এলইডি সহ। এটা দিতেছি আমরা শুধু জমিদার ডট কম টিভি সৌজন্য।
সৌজন্যে। আচ্ছা আচ্ছা, তো আমরা আরোয়া টেলিকমকে অনেক অনেক ধন্যবাদ যে জমিদার ডট কম টিভির সৌজন্যে কিন্তু আপনারা পাচ্ছেন অনেক ডিসকাউন্ট প্রাইসে,
তারপরে আরেকটা আছে অনেক সুন্দর এবং লাইট সহ আকর্ষণীয় মাল, P twenty S, P twenty S selfie stick.
আকর্ষণীয়। আচ্ছা আচ্ছা জি
এই P twenty S selfie stick এটা এলইডি সহ, এটাতে তিনটা কালার হয় লাইটের এবং বহুত মজবুত।
জি
এই মাইক্রো এই সেলফি স্টিকটা যদি আপনারা নিতে চান তাহলে এটা রাখা যাবে হচ্ছে আপনার দুইশো আশি টাকা, দুইশো আশি এটা হচ্ছে পাইকারি দুইশো আশি টাকা
জি দুশো আশি টাকা। ওকে ফাইন, গুড, পাইকারি দুশো আশি। আর সবই তো এখানে Wholesale প্রাইস, এখানে তো Wholesale আরোয়া টেলিকম সম্পূর্ণ Wholesale প্রাইসে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন।
Wholesale. আর এটা তো এটা তো দেখাইছি আগে, এটা তো আরো আছে আমাদের কাছে সেলফি স্টিক।
হ্যাঁ জি, এটা দেখানো হয়েছে। জি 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 আচ্ছা
এখানে দেখেন সেলফি স্টিক অনেক মডেল আছে। এটা দেখেন একটা নিকু ব্র্যান্ডের সেলফি স্টিক গিয়ার সহ, এটা সাত ফিট লম্বা হয়।
আচ্ছা আচ্ছা জি জি
এটা যদি আপনি নিতে চান, এটা নিলে আপনার রাখতে পারবো সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে, প্রিয় দর্শক আপনারা দেখেন এখানে প্রচুর পরিমাণে জি
তারপরে দেখেন আরো আছে, এটা হচ্ছে নিকু ব্র্যান্ডের N P L seven, L seven একটা সেলফি স্টিক, এটা এটাও গিয়ার সহ ব্লুটুথ সহ, এটা নিলে রাখা যাবে সাতশো পঞ্চাশ।
আচ্ছা জি আচ্ছা জি
তারপরে আছে দেখেন এটা আছে লোকোমা ব্র্যান্ডের কে টেন প্রো, এটা যদি নেন আটশো পঞ্চাশ টাকা রাখা দেবো।
জি জি আচ্ছা জি
তারপরে যে এটা আছে হলো কিউ একশো পঁচাশি মডেল, কিউ একশো পঁচাশি, এটা হচ্ছে আপনার গিয়ার সহ সেলফি স্টিক, এটা হচ্ছে ফেস টেকিং সেলফি স্টিক।
আচ্ছা জি জি আচ্ছা জি
এটা আপনার ফেস যেদিকে যাবে এটা ওদিকে ওদিকে ঘুরবে, Face taking selfie stick.
ওদিকে ঘুরবে। ও আচ্ছা আচ্ছা fine good. আচ্ছা জি জি
এটা মডেল হচ্ছে এটা one point eight M, হ্যাঁ ওয়ান পয়েন্ট এইট এম।
eight M, আচ্ছা জি
এটা আপনি ওই সেলফি ট্রাইপড ট্রাইপডের মতো এটা স্ট্যান্ড করে বসাতে পারবেন।
আচ্ছা আচ্ছা জি
মডেল হচ্ছে কিউ একশো পঁচাশি। এটা যদি নেন তাহলে দু হাজার টাকা, শুধু জমিদার ডট কমের জন্য দু হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা আচ্ছা জি
তার সাথে সাথে আরেকটা আছে নিপ্পু ব্র্যান্ডের, নিপ্পু ব্র্যান্ডের, এটা হচ্ছে দেখেন নিপ্পু ব্র্যান্ডের, এটা ফেস টেকিং সেলফি স্টিক,
জি আচ্ছা
এটা হচ্ছে এন পি এল বারো, এটাও গিয়ার সহ, গিয়ার দিয়েও করতে পারবেন, এটা অটো ফেস টেকিং, এটা যেদিকে যাবেন ওদিকে মুভ করবে।
আচ্ছা জি আচ্ছা জি ঘুরবে, মুভ করবে। আচ্ছা জি
এটা নিলে উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ। আচ্ছা জি কম টিভির সৌজন্যে।
জমিদার ডট ডট কম টিভির জন্য, হ্যাঁ উনিশশো পঞ্চাশ টাকা।
জি আচ্ছা,
তারপরে আপনার আছে যে জামারি ব্র্যান্ডের, আমাদের সবই তো আপনার পঞ্চাশ একশো মডেলের আছে সেলফি স্টিক। এটা হচ্ছে জামারি ব্র্যান্ডের সেলফি স্টিক, এটা আমাদের কেটি দুইশো উনচল্লিশ, এটা নিলে রাখা যাবে নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
আচ্ছা জি, আচ্ছা জি, নয়শো টাকা মাত্র, মাত্র নয়শো। আচ্ছা জি,
দেখেন আমাদের এই দোকানে আরো সেলফি স্টিক আছে, কারোকি মাইক্রোফোন আছে, এল ফাইভ নাইন এইট আছে, এল না এল সিক্স নাইন এইট আছে, ডুয়েল ব্যাটারি, তারপরে ওয়াই সিক্স নাইন আছে।
আচ্ছা জি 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 জি,
এই সমস্ত মাইক্রোফোন যদি আপনার নেন, আপনাদের জন্য জমিদার ডট টিভির জন্য এটা উনিশশো পঞ্চাশ টাকা, এল ফাইভ নাইন এইট মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা জি, উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা জি
আর এল সিক্স নাইন এইট এটা হচ্ছে চব্বিশশো টাকা।
জি, চব্বিশশো টাকা। আচ্ছা, টিভির সৌজন্য।
জি, জমিদার ডট কম টিভির জন্য চব্বিশশো টাকা।
জি জি
আর যদি আপনি যেটা যদি নিতে চান ওয়াই সিক্সটি নাইন মডেল, কিন্তু Y sixty nine, Y sixty nine, এটা না, এটা না, এটা না।
জি জি, আচ্ছা
আপনারা অনেকে ধোকা দিয়ে দিব, এটাকে দেখবেন দিয়ে দিব হলো ওয়াই সিক্সটি থ্রি, না হয় ওয়াই সি সিক্সটি, নাহলে ওয়াই জিরো ফাইভ, কিন্তু মাল অরিজিনাল হচ্ছে যে এটা ওয়াই সিক্সটি নাইন।
হ্যাঁ রাইট, ওয়াই,
আপনারা যেখানে নেবেন Y S sixty nine, Y S Y S sixty nine, Y S sixty nine model হচ্ছে এটা।
আচ্ছা জি জি, অরিজিনালটা বুঝে নিতে হবে, এই যে দেখেন। জি আচ্ছা জি,
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনাদের জন্য এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা মাত্র। আচ্ছা আচ্ছা
আমাদের আরো আদার্স প্রোডাক্ট আছে, লাইট আছে, রিং লাইট আছে, তাও বাইক স্ট্যান্ড আছে, মোবাইল স্ট্যান্ড আছে।
জি জি, আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনারা দেখেন এখানে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে এবং নতুন নতুন প্রোডাক্ট আছে। আপনারা দেখেন এখনো প্রোডাক্টগুলো মানে আনবক্স করা হয়নি, অর্থাৎ এই প্রোডাক্টগুলো এখনো খোলাই হয়নি। আপনারা দেখেন যে হিউজ পরিমাণে প্রোডাক্ট এসেছে আরোয়া টেলিকমে। আরোয়া টেলিকম থেকে আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাবেন। কি কি প্রোডাক্ট পাবেন ইতিমধ্যে আপনাদেরকে প্রাইস সহ প্রোডাক্টের নামগুলো দেখানো হয়েছে। তারপরও আরও আপনারা এখানে সব প্রোডাক্ট তো আসলে একটা ভিডিওতে বলা সম্ভব না। তো জমিদার ডট কম টিভি ধারাবাহিকভাবে নতুন নতুন প্রোডাক্ট আসার সাথে সাথে আমরা আপনাদেরকে আপডেট জানাবো ইনশাল্লাহ। তো আপনারা জমিদার ডট কম টিভির সাথে থাকুন এবং আরোয়া টেলিকমে একবার এসে অন্তত আপনারা দেখে যাবেন যে এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো আপনারা হোলসেলে নিয়ে ভালো ব্যবসা করতে পারবেন। তো আপনারা কি কি প্রোডাক্ট পাবেন আমরা আপনাদেরকে আরো কিছু বিস্তারিত দেখানোর চেষ্টা করছি। যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে, কারণ সকল প্রোডাক্টটা আসলেই একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। তো যে কারণে আপনাদেরকে আমরা ধারাবাহিকভাবে এই আরোয়া টেলিকমের আপডেট প্রোডাক্টগুলো আপনাদেরকে ইনশাল্লাহ প্রতি মাসেই আপনাদেরকে আমরা আপডেট জানাবো। তো আপনারা জমিদার ডট কম টিভির পাশে থাকুন এবং আরোয়া টেলিকমে একবার এসে অন্তত আপনারা এই আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে আরোয়া টেলিকমের সাইনবোর্ড আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন যে এই যে আরোয়া টেলিকম, এই যে Aroa telecom, Sundarban square super market এই দেখতে পাচ্ছেন চতুর্থ তলা, দোকান নাম্বার হলো দুইশো তেইশ বাই এক।
দুশো তেইশ বাই এক।
এই যেখানে আপনারা দেখেন যে দোকান নাম্বার দুইশো তেইশ বাই এক। এটা একটা বিশাল মার্কেট, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা বড় মার্কেট। এই মার্কেটের চতুর্থ তলায় আপনারা পেয়ে যাবেন আরোয়া টেলিকম, এই যে আরোয়া টেলিকম। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা আরোয়া টেলিকমের নতুন নতুন কিছু প্রোডাক্টের সন্ধান দেওয়ার চেষ্টা করেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে পুরো শোরুমটা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে প্রোডাক্ট ইম্পোর্ট করা হয়েছে। সমস্ত প্রোডাক্টগুলো চায়নার থেকে, সব প্রোডাক্টগুলো কি চায়না থেকে আসছে না
জি, আমরা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করি।
আসছে? তো আমাদের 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 এই আমাদের দর্শকদের জন্য যদি, হ্যাঁ জি,
দেখেন প্রোডাক্টের প্রচুর পরিমাণ
হিউজ পরিমাণ আপনারা দেখেন, এই যে প্রোডাক্টগুলো দেখেন, এখানে এই যে প্রোডাক্ট খোলা হয়েছে দেখেন, এই যে এখনো এই যে দেখেন নতুন নতুন প্রোডাক্ট আসছে যে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এরকম প্রত্যেকটা এই কার্টুনে, প্রতিটা কার্টুনে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে।
কার্টুন হিউজ।
তো হ্যাঁ, যে আমাদের এই দর্শকদের জন্য এবং দর্শকরা চৌষট্টি ডিস্ট্রিক্ট থেকে কিভাবে আপনাদের এই প্রোডাক্টগুলো নেবে, যদি আমাদের দর্শকদের জন্য আপনাদের লোকেশন এবং প্রোডাক্ট কিভাবে নেবে এটা বিস্তারিত একটু বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমরা দর্শকের উদ্দেশ্যে বলতেছি ভাই, আপনাদের কাছ থেকে যদি নেন Aroa telecom, Sundarban square market, Gulistan, দুশো তেইশ বাই এক, আমাদের শপ নাম্বার দুশো তেইশ বাই এক। কেউ যদি আমাদের কাছ থেকে অর্ডারে বা বিকাশ ইয়া
তো এই যে অনলাইনে নিতে চায়
অনলাইনে নিতে চান নিতে পারবেন। আমাদের টেলিফোন নাম্বার দেওয়া আছে, আপনারা মোবাইল থেকে আমাদের দোকানের শপ নাম্বারের নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে।
যে আপনারা কার্ডটা একটু দেখেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা,
WhatsApp number WhatsApp number zero one nine three seven three two three five double three.
আচ্ছা হোয়াটসঅ্যাপ নাম্বার,
হ্যাঁ, জিরো ওয়ান নাইন থ্রি, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা জি,
নিচের WhatsApp number zero one nine three seven three two three five double three.
আচ্ছা
এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কুরিয়ারে নিতে চাইলে কুরিয়ারে নিতে পারবেন, পাঠাও নিতে চাইলে পাঠাও নিতে পারবেন, যে যেভাবে চান ইনশাল্লাহ ওইভাবে আমরা দিতে পারবো।
আচ্ছা, তো
আর সরাসরি দোকান থেকে নিতে চাইলে দোকান থেকে এসে নিতে পারবেন, শপের থেকে নিতে পারবেন।
দোকানে এসে নিতে পারবে। আচ্ছা আচ্ছা জি। তো প্রিয় দর্শক, আপনারা আরোয়া টেলিকমের বিস্তারিত জানলেন। জমিদার ডট কম টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে Aroa telecom Sundarban square super market চতুর্থ তলা থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আরোয়া টেলিকমে একবার এসে অন্তত এই প্রোডাক্টগুলো দেখে যাবেন এই অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।